আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির দাবি নতুন করে আলোচনায় বসার সুযোগ নেই, এমনটাই জানালেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। আর নির্বাচন কমিশন গঠনের বিষয়টি পুরোপুরি রাষ্ট্রপতির এখতিয়ার বলেও মনে করেন তারা। তবে সব দলের অংশগ্রহণেই আগামী সংসদ নির্বাচন হবে বলে আশা করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। এহতেরামুল হকের রিপোর্ট।
বিনা ভোটে আবার আমরা সেইভাবেই নির্বাচিত হতে চাই, কারণ আমরা ভোট দিতে চাই না, নির্বাচন দিতে চাই না, কারণ আমরা জানি নির্বাচন দিলে সেখানে আমাদের পক্ষে।
আগামীতে আওয়ামী লীগ আবারও ভোট ছাড়াই রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। বিএনপির এমন অভিযোগ উড়িয়ে দিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান বলেন, অসময়ে অযৌক্তিক দাবি তুলে নির্বাচন ভণ্ডুলের পায়তারা করছেন বেগম খালেদা জিয়া।
এবং অসময়ে একটা অযৌক্তিক প্রস্তাবনা অবিশ্বাস্য, যেই প্রস্তাব নিয়ে আলোচনার কোনো সুযোগ নাই এবং সংবিধান সম্মতভাবে মহামান্য রাষ্ট্রপতি এই নির্বাচন কমিশন গঠনের না বিষয়টিকে নিষ্পত্তি করবেন। এবং আমার কেন যেন সন্দেহ হয় এই অসময়ে এই অযৌক্তিক প্রস্তাবনা দিয়ে একটা সংকট সৃষ্টির পায়তারা করা এবং আগামী নির্বাচন অংশগ্রহণ না করতে হয় সেই ব্যাপারে একটা পূর্ব শর্ত তৈরি করা।
তবে নির্বাচন প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগের সাথে আলোচনার দরজা এখনও খোলা আছে বলে জানান দলটির সভাপতি মণ্ডলীর সদস্য Kazi Zafarullah.
আমাদের বিরোধী দল বিএনপির জল্পনা কল্পনা এগুলো কিন্তু আমরা সব কিন্তু মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করার জন্য তাদের কি মতামত সেগুলো কিন্তু তারা এই পর্যন্ত সরকারের কাছে কোনো প্লেস করে নাই। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সেই ব্যাপারে যদি তাদের চিন্তা ভাবনা বা আলোচনার বিষয় থাকে তাহলে পর কিন্তু তাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে তাদের আলোচনা করাটা আমি মনে করি যে সমীচীন হবে।
দু হাজার উনিশ সালে সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগ কাজ করছে বলেও জানান দলটির নীতি নির্ধারকরা।
আগামী নির্বাচন করব এবং সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকবে, সকল রাজনৈতিক দল যাতে অংশগ্রহণ করতে পারে এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের উপহার আমরা দিব, সেই দিকে কিন্তু আমরা আগাচ্ছি।
কাউকে নির্বাচনের বাইরে রাখার কোনো অভিপ্রায় আমাদের নেই। আমরা সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন সময় মতো দুই হাজার উনিশ সালে করতে চাই এবং সেটি সংবিধান সম্মতভাবেই, যেটি মহামান্য রাষ্ট্রপতি প্রদত্ত ক্ষমতা বলে তিনি নির্বাচন কমিশন গঠন করবেন, এর বাইরে আর কোনো শর্ত বা আর কোনো কি বলে যে।
অতীতের মতো বিএনপি নির্বাচন বর্জনের নামে দেশে সহিংসতা ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালালে তা কঠোরভাবে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দেন নেতারা। এহতেরামুল হক, আর টিভি, ঢাকা।